স্বাগত জানাই আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে থাকছে মহেশখালী ভ্রমণের অভিজ্ঞতা এবং বর্ণনা। আপনারা কিভাবে সেই মহেশখালী ভ্রমণে যাবেন এবং গিয়ে কিভাবে প্রতারণার হাত থেকে রক্ষা পাবেন।
মহেশখালী যেই দ্বীপ, সেই দ্বীপে চলে এসেছি। এখন আমাদের ট্রলারটি এখানে থামবে।
পাশাপাশি থাকছে মহেশখালী ভ্রমণে গিয়ে কি কি দেখবেন এবং কতক্ষণ সময় লাগবে এ সকল বিস্তারিত। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুক থেকে দেখলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আশা করছি ভিডিওটি ভালো লাগবে এবং সম্পূর্ণ দেখবেন। এবং এই ভিডিওটির পরবর্তী অংশ আমরা নেক্সট ভিডিওতে নিয়ে আসব। তো শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, আমরা প্রথমেই coxbazar থেকে জেলে ঘাটে পৌঁছে গিয়েছিলাম একটি সিএনজি করে। সেখান থেকে আমরা ট্রলার যোগে মহেশখালী দ্বীপে যাচ্ছি এবং যেতে যেতে দেখুন দুধারের যে প্রাকৃতিক দৃশ্যগুলি সত্যি মনোমুগ্ধকর, যা আমাদের চোখ জুড়িয়ে গিয়েছিল। অনেক ভালো লেগেছে এই ছোট ছোট ঢেউ এবং কিছুক্ষণ পরপরই এখান দিয়ে ছোট ছোট বোটগুলি যাচ্ছে এবং স্পিড বোটগুলি শো শো করে চলে যাচ্ছে। এই সকল দৃশ্য অবশ্যই অনেক ভালো লেগেছে। তো আমরা ট্রলারে যাচ্ছি এই জন্যই যে আমাদের চারপাশে যে প্রাকৃতিক দৃশ্যগুলি সেগুলি আমরা খুব ভালো করে মনোযোগ সহকারে দেখতে পাই, সেই জন্য আমরা ট্রলারে গিয়েছি। বাংলাদেশের coxbazar জেলার উপকূলীয় এলাকায় অবস্থিত মহেশখালী দেশের একমাত্র পাহাড়ি দ্বীপ। এটি মূল ভূখণ্ড থেকে আলাদা এবং বঙ্গোপসাগরের বুকে সমমহিমায় অবস্থান করছে। coxbazar শহরের ঘাটঘর ঘাট বা জেলে ঘাট থেকে নৌকাযোগে অথবা স্পিড বোটে মহেশখালী যাওয়া যায়। স্পিড বোটে সময় লাগে মাত্র 15 থেকে 20 মিনিট। ট্রলার বা বড় নৌকা যেতে হলে সময় লাগবে 30 থেকে 40-45 মিনিট অথবা 50 মিনিট। ট্রলারে গেলে ভাড়া লাগবে 35 টাকা করে।
moheshkhali যেই দ্বীপ, সেই দ্বীপে চলে এসেছি। এখন আমাদের ট্রলারটি এখানে থামবে। আমরা এখান থেকে নেমে যাব। নেমে এখান থেকে অটোতে করে সেই মহেশখালী দ্বীপের বিভিন্ন স্থাপনা দেখব, বিভিন্ন পাহাড়ে যাব, বিভিন্ন মন্দির আছে বড় বড়, সেগুলো আমরা এখান থেকে গিয়ে দেখব। এই যে দেখতে পাচ্ছেন আমার সামনে যে ট্রলারটি ভিড়বে, একটি পল্টন বলা হয় এখানে। এই পল্টনে এই ট্রলারটি ভিড়বে। আমরা এখান থেকে আস্তে আস্তে নেমে আমরা এখান দিয়ে
আমরা প্রায় পৌঁছে গিয়েছি সেই মহেশখালী দ্বীপের যে একটি ঘাট। আমরা এই ঘাটে নামবো না, আমরা এর পরবর্তী যে ঘাট আছে, অ্যাকচুয়ালি যেটাকে বলে মন্দির ঘাট অথবা যেখানে শুটিং স্পট বলা হয়, ওখানে অনেক ছবি শুটিং করা হয়েছে। আমরা সেই ঘাটে নামবো। সেখান থেকে আদিনাথ মন্দির খুব কাছে, আমরা সেটা আগে যাব। তারপর আমরা আস্তে আস্তে মহেশখালী দ্বীপটা ভালো করে ঘুরে দেখব। নৌপথে যেতে যেতে সাগরের হালকা ঢেউ, মাছ ধরার নৌকা এবং উপকূলীয় জীবনের চিত্র এক মনোমুগ্ধকর অভিজ্ঞতা দেয়। একদিকে সাগরের নীল জলরাশি, অন্যদিকে দূর থেকে পাহাড়ের রেখা দেখা যায়, যা দ্বীপে প্রবেশের আগেই এক বিশেষ অনুভূতির সৃষ্টি করে। এটি বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ। দ্বীপের অভ্যন্তরে ছোট ছোট পাহাড় টিলা রয়েছে, রয়েছে লবণ মাঠ, চিংড়ি ঘের এবং নানা ধরনের উদ্ভিদ। এই মহেশখালী দ্বীপেই আপনারা দেখতে পাবেন আদিনাথ মন্দির, দ্বীপের সর্বাধিক জনপ্রিয় স্থান। এটি একটি হিন্দু ধর্মাবলম্বীদের তীর্থস্থান, যা পাহাড়ের উপরে অবস্থিত। আমরা এই ভিডিওর পরবর্তী ভিডিওতেই সেই আদিনাথ মন্দিরের ভিডিও আপনাদের দেখাবো, সেখানে কি কি আছে এবং কিভাবে প্রবেশ করবেন, সকল সব দৃশ্যই আপনাদের দেখাবো পরবর্তী ভিডিওতে। আজ আমরা এই ভিডিওতে শুধু নিয়ে শেয়ার করব কিভাবে আমরা সেই আদিনাথ মন্দির পর্যন্ত গিয়েছি সেটুকু দেখাবো। এই দেখুন, আমরা যে ঘাটটিতে নেমে প্রথম যে ভোটটি থেমেছিল সেখান থেকে আমরা পরবর্তী ঘাটে যাচ্ছি এবং সেই ঘাটে যাওয়ার পথের যে দৃশ্য, স্পিড বোটগুলো এভাবে যাচ্ছে। ওই যে আপনারা দেখতে পাচ্ছেন দূরে যেই একটি বিল্ডিংয়ের মতো মনে হচ্ছে, এটি হলো শুটিং স্পট। এই পাহাড়ি দ্বীপে অর্থাৎ মহেশখালী দ্বীপে এই স্পটে অনেকগুলি ছবির শুটিং এখানে করা হয়েছে, অনেক নাটকের শুটিং করা হয়েছে, যার জন্য এটির নাম পড়ে গেছে শুটিং স্পট। আমাদের ট্রলারটিও এই স্পট ঘাটে চলে এসেছে এবং অনেকগুলি স্পিড বোটও এখানে চলে এসেছে। তো আমরা এখন ধীরে ধীরে এই ট্রলার থেকে নেমে যাব। নেমে গিয়ে আস্তে আস্তে আমরা সেই যে স্পিড শুটিং স্পট সেখানে যাব। সেখান থেকে আমরা কিভাবে যাব সেটা আপনাদের দেখাচ্ছি। এই দেখুন, এখানে বাঁশগুলি এমনভাবে দেওয়া হয়েছে যাতে জোয়ার আসলেও যেন সমস্যা না হয়, বাঁশগুলি ভেসে থাকবে এবং ভাটা হলে নিচে নামা যাবে, কিন্তু সবসময় এটি ব্যবহার করা যাবে। এই যে আমরা এখন ভাটার সময়, যার কারণে পানি একদম নিচে চলে গেছে। আমরা উপরে উঠতেছি এবং উঠতে উঠতেই যখন দেখতে পেলাম পাকা কলা এবং ফ্রেশ কলা, তাই আমরা এখান থেকে একটু হালকা পাতলা নাস্তা অর্থাৎ কিছু কলা খেয়ে আমরা এখান থেকেই আবার বিদায় নিব। আমরা যখন পৌঁছেছি তখন বেলা 10টার মতো বাজে।
মহেশখালী দ্বীপে নেমে গেছি ট্রলার বোট থেকে। এখন এখান থেকে অটো বা রিক্সাতে করে যেতে হবে। আর সেই অটোগুলি দেখতে পাচ্ছেন, এখানে অসংখ্য অটো। এখান থেকে আমরা অনেকগুলি বড় বড় পাহাড়, দ্বীপ, মন্দির ইত্যাদি দেখব।
এখন আমরা আছি মহেশখালী দ্বীপে,
আমরা এখন অবস্থান করছি মহেশখালী দ্বীপে। মহেশখালী কান্দিজি মন্দির যে বড় ঘাট, সেই ঘাটে নেমেছি আমরা।
কান্তজির।
এখন এখান থেকে আমরা কান্দিজি মন্দির দেখার জন্য বের হব এবং মহেশখালী দ্বীপকে ঘুরে ঘুরে দেখব। আসলে এই দ্বীপের সৌন্দর্য অনেকটাই sundarban এর মতোই। আপনারা পূর্বে যে sundarban এর ভিডিও দেখেছিলেন অনেকটা ওই রকমই। এখন হয়তো আপনার কাছে মনে হইতে পারে।
তবে sundarban এ পাহাড় ছিল না, এখানে পাহাড় আছে, ওই যে বিশাল বড় বড় পাহাড় আছে।
আর এখানে মূলত ওই যে আপনারা হয়তো মনে করতেছেন অনেক নিচু, আমরা অনেক উপরে দাঁড়িয়েছি। উপরে দাঁড়ানোর মূল কারণটা হলো এখন ভাটা চলতেছে, তো এই জন্য পানিটা অনেক নিচে নেমে গেছে।
বন্ধুরা, আমরা মহেশখালী দ্বীপে নেমে আমরা শুটিং স্পটে এখন আছি। এই দেখতে পাচ্ছেন চারদিকের যেই ম্যানগ্রোভের কিছু বনের দৃশ্য, পাশেই সাগর, আর একটু সামনে আগালেই পাহাড়। একই সাথে পাহাড়, সাগর এবং ম্যানগ্রোভ বনের দৃশ্য এই মহেশখালী দ্বীপে আসলেই একমাত্র পাওয়া যাবে, অন্য কোথাও নয়। তাই মহেশখালী দ্বীপ অবশ্যই ঘুরে দেখতে হবে এবং আসবেন। আর coxbazar আসলে অবশ্যই এই দ্বীপে আসবেন, মিস করবেন না। আর একটু বলে রাখি, এই যে যেখানে যে অটোগুলি আছে, যে অটোতে করে আপনারা এই দ্বীপটা ঘুরবেন, এটা এখানে ভয়ঙ্কর একটি সিন্ডিকেট কাজ করে। এখানে প্রত্যেকটা অটোই আপনাকে ভাড়া 1000, 1200, 1300 এরকম ভাড়া চাইবে। আর যে স্পটগুলি আছে একদমই কম স্পট, খুব ছোট ছোট জায়গা, অল্প একটু দূরত্ব, আপনি সারা স্পটগুলি ঘুরতে 300 টাকা দিলেই যথেষ্ট। এই জন্য চাইলে আপনি এখান থেকে অটো সারাদিনের জন্য রিজার্ভ না করে আপনারা যেটা করবেন যে এখান থেকে আদিনাথ মন্দির পর্যন্ত যাবেন, সেখান থেকে আরেকটা অটো করে এভাবে ঘুরবেন, তাহলে খুবই টাকা কম লাগবে। তো আমাদের কাছে ভাড়া চেয়েছিল 1100, 1200 এরকম টাকা চেয়েছিল। তো আমরা দামাদামি করে 500 টাকা একটি অটো রিজার্ভ করেছিলাম। তারপরেও যখন আমরা ঘুরছি মনে হলো যে বেশি টাকা হয়ে গেছে। তাই দয়া করে এখান থেকে অটো রিজার্ভ না করে আপনারা ভেঙে ভেঙে যাবেন, এতে আপনাদের অনেক টাকা কম লাগবে। আর এই যে একটি আমরা যে যাচ্ছি, এখান থেকে সামনেই যে যাব আদিনাথ মন্দির, দুধারেই ম্যানগ্রোভ বন, খুবই চমৎকার একটি দৃশ্য, অনেক ভালো লেগেছে এই দৃশ্যটা। আর এখানে যখন আমরা আসছিলাম রোদ ছিল প্রচুর, তো বৃষ্টির সময় আসলে আরও বেশি ভালো লাগবে, খুবই সুন্দর লাগবে এই বৃষ্টি দৃশ্যগুলি। অবশেষে আপনাদের বলবো, মহেশখালী শুধু একটি দ্বীপ নয়, এটি প্রকৃতি, ইতিহাস, ধর্ম ও অর্থনীতির এক অনন্য মিশ্রণ। এর নৌপথের রোমাঞ্চ, পাহাড়ি সৌন্দর্য এবং অত্যাধিক পরিবেশ মিলিয়ে এটি একজন ভ্রমণ পিপাসু মানুষের জন্য এক অবিস্মরণীয় গন্তব্য। আশা করছি আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন। আর এখনও যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং এই দ্বীপের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আর এই ভিডিও দেখার জন্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।